মানে একদম মিটমিট করে আলো জ্বলছে। দিয়ে তারপর আবার বুঝতে পারছি না, অভিজিৎ বাড়িতে আসে। Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে সোমবার, আবার নতুন একটা উইক শুরু হচ্ছে আজকে। আর এখন বাজছে হচ্ছে 10টা, আমি উঠেছি 9টার সময়। তো 10টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর রান্নাঘর থেকে, রান্নাঘরে করছিলাম হচ্ছে রনর জন্য খাবার দাবার। তো রনর জন্য খাবার দাবার হয়ে গেছে, খাবারটা বানানো হয়ে গেছে। তো এবার রনকে খাওয়াবো একটু ঠান্ডা হলে। তো তার আগে অভিজিতের অ্যাকচুয়ালি কালকে চিকেন রয়েছে, ও লাঞ্চে নিয়ে যাবে ওটা, ওটার সাথে একটু পরোটা করে দেবো, ওটা নিয়ে চলে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে দেখি আমাদের কি রান্না বান্না করি না করি। তো যাই হোক, চলো শুরু করলাম আজকের দিনটা। পাশে থেকো, সাথে থেকো, আর দেখতে থাকো আমার ব্লগটা।
তো গাইজ তোমরা দেখতেই পেলে আজকে আমি কি রান্না বান্না করেছি। আজকে সেরকম কিছুই রান্না বান্না করিনি, তার কারণ হচ্ছে কালকে ওরকম অত রিচ ফিচ খাওয়া হয়েছে।
মা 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 মা, এটা দাও বক্সটা, বক্স বক্স।
হ্যাঁ, তো রিচ ফিচ খাওয়া হয়েছে, তো সেই জন্য ভাবলাম যে আজকে শুধু ডাল আলু সেদ্ধ, আর হ্যাঁ ডিম সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, পরে ডিম সেদ্ধটা দিলাম, তো দিয়ে ভাত খাবো আজকে। আর ভাতও করেছি শুধু রনর মতন, তার কারণ হচ্ছে ভাত ফ্রিজে রয়েছে, ওটা আমি গরম করব, গরম করে সেদ্ধ ভাত খেয়ে নেবো, অসুবিধা হবে না। তো এই হলো ব্যাপার স্যাপার। তো আজকে সকাল থেকে শুধু মানে দুদিন ধরে আমার যা যাচ্ছে কাজকর্ম কিছু থাকছে না সেরকম একটা। তো দেখা যাক রাত্রিরে কিছু করি কি না, রাত্রিরে তরকারি ফরকারি কিছু যদি করি তো করব, তো সেটা দেখা যাবে। তো যাই হোক, রনকে স্নান টান করানো হয়ে গেছে, এবার যাচ্ছি আমি স্নান করতে। তো স্নান টান করে আসি, তারপর আবার তোমাদের সাথে গল্প করছি। তো গাইজ আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ব্যালকনিতে, সব সময়ের মতনই তোমাদের সাথে কথা বলবো বলে। আর আজকে একটা কাজ নিয়ে বসলাম, যেহেতু আজকে সকাল থেকে সেরকমভাবে কাজকর্ম করিনি, তো খুব একটা টায়ার্ড নেই, আর খুব একটা কি কোনোই টায়ার্ডনেস নেই, যেহেতু আজকে সকাল থেকে কাজই করিনি। তো সেই জন্য ভাবলাম আজকে একটু নখ ঠোকের যত্ন নিয়ে নিই, নখটা একটু কেটে ফাইল করে ক্লিন করে একটু nailpolish পরার ইচ্ছা আছে। এবার এই প্রসেস, আগের প্রসেস, nailpolish পরার আগের প্রসেসগুলো করতে করতে যদি রনও উঠে যায়, তাহলে আজকে আর nailpolish পরা হবে না, বা হলেও হয়তো রাতের দিকে। তো দেখা যাক কতটা কি করতে পারি। তো চলো আগে নখটা কেটে আগে ক্লিন করে নিই। এগুলোর জন্য তো আর আলাদা করে মানে সময় বার করা এখন খুব মুশকিল হয়ে গেছে, মানে একদমই সময় পাওয়া যায় না সত্যি কথা বলতে। আর যখন সময় পাই তখন আর ইচ্ছা করে না কাজকর্ম করার পর যে কিছু করি। তো সেই জন্য আজকে ভাবলাম একটু সময় আছে, আর মানে খুব একটা প্রবলেমও কিছু হচ্ছে না, তো সেই জন্য ভাবলাম যে আজকে বরঞ্চ বসে করে নিই এটা। এই হচ্ছে ব্যাপার। কাটা তো হয়ে গেছে, পায়ের নখটাও করতে হবে, পায়ের নখটারও খুব খারাপ অবস্থা। তো দেখি কত কি সময় হয় না হয়। আজকে শাখা পলাটা পরলাম। শাখা পলা আমি সব পরতে বেশ ভালোই বাসি সবসময়ের জন্যই, তো কিন্তু এতদিন আর কি ওই প্লাস্টিকের পলা পরছিলাম।
তো এতদিন হচ্ছে ওই প্লাস্টিকের শাখা পলা যেটা ল্যামিনেটেড ওটা পরছিলাম, তার কারণ হচ্ছে সবসময় এই শাখা পলা পরলে না ভয় লাগে কাজকর্ম করতে, তো সেই জন্যে মাঝে মধ্যে খুলে রাখি। তো আজকে আবার ইচ্ছা হলো একটু পরি, তো সেই জন্যে আবার আজকে পরলাম বার করে। তো এই হচ্ছে ব্যাপার। আর এমনিতে পুজো টুজোর সময় তো আমি পরিই পরি, আর না হলে এই কাজকর্মের জন্য একটু ভয় লাগে, এই আর কি, আর কিছুই নয়। আজকে অভিজিতের আসতে দেরি হবে, মিটিং আছে অনেকক্ষণ, 6:30 অবধি তো মিটিংই আছে, তারপরে যদি আবার টেনে দেয় মিটিং, কোনো কিছুই ভরসা নেই। তো নখ তো আমার কাটা হয়ে গেছে, দেখো হাত পা দুটোই কেটে নিয়েছি, পাটা তোমাদের দেখাতে পারছি না। আর প্রচণ্ড গরম লাগছে, গরম হচ্ছে বাইরেটা, কেমন যেন একটা ভ্যাবসা হয়ে রয়েছে বৃষ্টি হওয়ার পর। আর যেমন হয় না, মানে হাওয়া চলে না, তো পুরো ওই রকম আর কি হয়ে রয়েছে। তো যাই হোক করে নিই ঝটপট, না হলে রণ উঠে গেলে খুব মুশকিল। এবার তো নখটা ক্লিন করতে হবে। তো আমি কিন্তু ক্লিন করি ক্রিম দিয়ে, আর এই যে এই পুষার আছে দেখাচ্ছি দাঁড়াও তোমাদের, যেটা manicure পেডিকিওরে ইউজ হয় স্যালনে বা পার্লারে যাই বলো, সেই দিয়ে পরিষ্কার করি। দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা চাইলে অ্যামাজন থেকে এটা পেয়ে যেতে পারো, নেল পুষার বলে সার্চ করবে পেয়ে যাবে। এই যে তো ঝটপট এবার নখটা ক্লিন করে নিই, আগে হাতেরটা ক্লিন করি তারপর পায়েরটা করব। ক্রিমটা দিয়ে আগে নখের মধ্যে একটু মাসাজ করে নিলে নখটা নরম হয়ে যাবে, দিয়ে যত কিউটিকলস থাকে আমাদের নেলসের সব বেরিয়ে আসে। খুব ভালো প্রসেস। পার্লারে গিয়ে করার মতন অত ইয়েও নেই আমার, আমি তো পার্লারে manicure pedicure করাই না। পায়েও লাগিয়ে রাখি, তাহলে কি পায়ে যেহেতু বেশি কিউটিকলস, বেশি পায়ের নেলসগুলো নোংরা হয়, সেই জন্যে ভালো আগে থেকে একটু লাগিয়ে 10 মিনিট রেখে দিলে দারুণ পরিষ্কার হয়ে যায়। আজকে আমি আবার একটু selfcare করছি, selfcare, পার্লারে গিয়ে নয়, বাড়িতে বসে।
পার্লারে যাই, শুধু আইব্রোটা করাই, আর কখনো সখনো হেয়ার ওয়াশ করাই আর ব্লো ড্রাই করাই, সেটাও কোথাও ঘুরতে টুরতে গেলে তখন। এই যে আবার ঘুরতে যাব, তার আগে যাব পার্লারে, দেখতেই পারবে তোমরা সেটা। তোমাদের সাথে তো সবই শেয়ার করি আমি। আমার ছেলের ক্রিম নিয়েছি আমি, যে কোনো ক্রিমই লাগানো যায়, অসুবিধা নেই কোনো। Pedicure করতে গেলে দেখবে এই প্রসেসটা থাকেই, যারা যারা করো পার্লারে pedicure এই প্রসেসটা করে ওরা। এবার বলতে পারো যে পার্লারে গিয়ে করালেই হয়, এত ঝামেলা করার কি দরকার, বাট ওই যে পয়সা নেই, পয়সা নেই, খুব গরিব আমরা, ভীষণ গরিব। তাই বলে কি পার্লার যাব না? যাবো, ডেফিনেটলি যাব, কিন্তু ওই যখন দরকার হবে তখন যাব। ভাবছো নখে আবার ক্রিম, তাই না বলো? খুব খুব ভালো, খুবই ভালো। আমরা স্কিনে লাগাচ্ছি, আমাদের নখটা কি দোষ করেছে, তাই না বলো? এবার আমি করব হচ্ছে পুশিং। দেখো কটন নিয়েছি, কটন তুলো। এবারে এটাকে এমনি এমনি করে ক্লিন হয়ে যাবে, দারুণ ক্লিন হবে। তো দেখো আমার হাতটা কিন্তু করা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ আশা করি যে নখটা কতটা পরিষ্কার হয়ে গেছে আমার। এরপর সাবান দিয়ে ঘষবো, আরো পরিষ্কার হয়ে যাবে, সুন্দর ক্লিন। এইরকম নখ থাকলে না দেখবে nailpolish ছাড়াও রাখতে ভালো লাগে, বাট ওই আর কি সবসময় মেনটেন করা যায় না, তো সেই জন্য দেখো নখটা কি পরিষ্কার হয়ে গেছে। আর সব থেকে বেস্ট হচ্ছে এটার একদিকটা দিয়ে ক্লিন, মানে ওপরটা কিউটিকলগুলো নোংরা, মানে কিউটিকলসগুলো পরিষ্কার করা, আর অপোজিট সাইডটা দিয়ে তুমি ভেতরটাও পরিষ্কার করতে পারবে। তো সেই জন্যে পরিষ্কার আমার নেলস। তো চলো এবার পায়েরটা আগে করে নিই।
দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো গাইস, কতটা পরিষ্কার হয়েছে। শুধু সাবান দিয়ে করবে এত পরিষ্কার হয় না, I am sure. শুধু সাবান দিয়ে করলে এতটা ক্লিন হয় না। এই তো বাড়ির pedicure manicure বলো, ভালো না বলো কি? এইটাই করে মেনলি পেডিকিওরে, আর গরম জলে পা হাত চুবিয়ে ওই ঘষে দেয় সাবান দিয়ে। তোমরাও বাড়িতে করে নেবে, আমিও তাই করবো। তো যাই হোক, না আমি বলছি না কেউ পার্লারে যেও না, অবভিয়াসলি যারা পার্লারে যাও তারা তো পার্লারে যাবে, কিন্তু মানে ওই আর কি, যারা আমার মতন গরিব তারা বাড়িতে এরকম গরিবের পার্লার বানিয়ে নিও, করে নিও, দেখবে পরিষ্কার হবে। তো যাই হোক, আজকে আর আমার ভিডিওটা কিন্তু এই জন্য ছিল না যে আমি তোমাদের সাথে এটা শেয়ার করার জন্য মানে ভিডিও করছি, তা একদমই নয়। আমি শুধুমাত্র করলাম, তাই ভাবলাম যে আমি তো বসেই আছি, তাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই হলো ব্যাপার, আর কিছুই না। তো পরিষ্কার নখ, নেল পালিশটা কি পরে নেবো ভাবছি, রনকে খাওয়াতেও হবে, দেখি নিয়ে আসি নেল পালিশটা, দাঁড়াও। আমি আজকে লাল পরবো। ইয়ে লাল ইশক মালাল ইশক, এটাই পরে নি, বুঝলে? তো আমার complete double coating nailpolish পরা তো আমার কমপ্লিট। কেমন লাগছে আমার নেলসগুলো nailpolish পরে অবশ্যই জানিও কমেন্ট করে, আমিও খুশি হব তাহলে। তো চলো আবার পরে আসছি, টাটা।
তো গাইজ অনেকক্ষণ পর এসেছি তোমাদের সামনে। এখন বাজছে হচ্ছে 8:30। এত দেরি করে আসার রিজন আছে, তার কারণ হচ্ছে সন্ধ্যাবেলায় রনকে খাওয়াবো, তখন কারেন্টটা চলে গেছিলো। যে কারেন্টটা চলে, আমাদের তো ইনভার্টার আছে, এবার ইনভার্টারটা দেখছি কি জানি কি হয়েছে সমস্যা, দেখছি একদম ভোল্টেজটা ডাউন, মানে একদম মিটমিট করে আলো জ্বলছে। দিয়ে তারপর আবার বুঝতে পারছি না, অভিজিৎ বাড়িতে আসেনি তখনও। দিয়ে আমি ওকে ফোন করছি, দিয়ে আবার 2-3 বার অফ অন করে দেখলাম, কিছুতেই কিছু হচ্ছে না। তারপরে বেশ কিছুক্ষণ পর প্রায় 8:15 নাগাদ এলো কারেন্ট। কারেন্টটা আসার পর এবার রাত্রিরে খাবার তো কিছু নেই, সকালে দেখলেই তোমরা শুধু সেদ্ধ ভাত করেছি। তো ভাবছি যে কি করি এখন, এবেলা তো খাবার রান্না করতে হবে, কি রান্না করবো বুঝতে পারছি না। তো যাই হোক করলাম, বের করলাম হচ্ছে মাছ, রুই মাছটা বের করলাম। রুই মাছের ঝোল করে নেব, দিয়ে সবাই মাছের ঝোল ভাত খেয়ে নেবো। এই বেলা ভাতও করতে হবে, ভাতও তো সকালবেলা শুধু রনর মতন ভাত করেছিলাম, তো ভাতও করে নেব, আর হচ্ছে গিয়ে মাছের ঝোলও করে নেব। ভাতটা একটু বেশি করেই করে নেবো যাতে কালকে হয়ে যায়, এরকমভাবেই করব। আর কালকে তো মঙ্গলবার নিরামিষ, তো দেখি কি করি কালকেরটা এখন বুঝতে পারছি না, আজকে এবেলারটা আগে করে নিই ভাবছি, ওইটাই মাছের ঝোলটা করে নিই। কিন্তু মাছটা অনেক দেরিতে বার করেছি না ফ্রিজ থেকে, ওটা ছাড়তে সময় লাগবে। দেখি ভাতটা আগে বসিয়ে দিই, ভাতটা হতে হতে মাছের ঝোল হতে বেশি সময় লাগবে না, মাছ ভেজে আলু কেটে আর ঝোল করতে, পাতলা করে ঝোল করবো, কতক্ষণ আর সময় লাগবে। তো যাই হোক, ওই জন্যই আসতে পারিনি এতক্ষণ, অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে। তো চলো রান্না বান্নাটা সেরে নিই, পরে আবার আসছি। তো গাইজ দেখো এখন বাজে 9:30, আর আমার ভাত নামিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে গরম ভীষণ। আর এখানে হচ্ছে মাছ ভাজা, মাছের আলু কাটা হয়ে গেছে, মশলা রেডি করা হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। তো মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। তো কদিন ধরে একটু মানে রিচ রিচ খাবার খাওয়া হয়েছে, সেই জন্য ভাবলাম এই বেলাটা একটু হালকা পাতলাই খাওয়া যাক, তো ওই জন্যই মাছের ঝোলটা করে নিলাম। তো যাই হোক, খাওয়া রান্নাটা হয়ে গেলে রনকে খাইয়ে দেবো, খাইয়ে তারপর আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়বো। এই তো আজকে সোমবার, কালকে আবার অফিস আছে। কি পোকা হচ্ছে বাবা। তো আমাদের ইনভার্টারটা কিছু একটা প্রবলেম হয়েছে, তো ইনভার্টারটা ইয়ে হচ্ছে না, চার্জ হচ্ছে না, জানি না কি হয়েছে। লোক এসছিলো, ওই যে ভোল্টেজটা অনেকটা ডাউন হয়ে গেছিলো, তো সেই সময় মনে হয় কিছু একটা প্রবলেম হয়েছে। তো দেখা যাক কি হয় সার্ভিসিংয়ের।
সার্ভিসিংয়ের লোককে ডাকতে হবে, না হলে তো হবে না, আমরা তো আর বুঝতে পারবো না কি হয়েছে না হয়েছে। তো যাই হোক, চলো আর কি দেখাবো, এই তো আজকে সারাদিনটা এইভাবেই কেটে গেল। দেখা যাক কালকের দিনটা কেমন কাটে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগ নিয়ে।